তারা কী বলছে মুসলমানরা মেয়েদের রেপ করলে কোনো ক্ষতি নেই ইসলামে বলছে আরে পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মান জানাতে বলেছেন ইসলাম নারী জাতিকে ফলে এই ইসলাম সম্পর্কে এদের মুখ দিয়ে মানায় না এদের মুখ দিয়ে কথা শোনাও যায় না কারণ কয়েকদিন পর এরা পৃথিবীতে থাকতে পারবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই এই কুলাঙ্গার এই মিথ্যাবাদীর দল এদের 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 সৌভাগ্য কোনো দিন হয়নি যে কোরআন শরীফটা একবার টাচ করে দেখার বলতো ইসলামের সম্পর্কে এই যে নোংরা নোংরা কথা বলার পর সম্পূর্ণ মিথ্যা কথাগুলো বলার পর ওরা বলে বলে হিন্দু মুসলমানের যে বিভাজন করতে চেয়েছিল। সে তো করে ফেলেছে আর কি করা আছে এবার তো শেষ অবস্থা এবার ওদের দিকের পালা অর্থাৎ এবার মা গ্রামবাসীরা যারা বেনাগরিক হবে তারা অর্জুন শিখদের ধরে ধরে রেপ করবে গ্রামে গঞ্জে শহরে যেখানেই থাকুক ওদের ধরে ধরে মেয়ে রেপ করবে এবং চা করার করে নেবে এগুলো নিয়ে তো শুভেন্দু অধিকারীদের মুখোশ যখন খুলে গেছে যখন মানুষ জেনে জেনে গেছে যে এই একটা অবৈধ অনুপ্রবেশকারীর পাকিস্তানি ছেলে শুভেন্দু অধিকারী আমি পাকিস্তানি বা বাংলাদেশে মনে করি এই ভারতবর্ষের প্রকৃতপক্ষেই সন্তান কিন্তু শুভেন্দুর মতো কুলাঙ্গাররা যারা নিজেরা অবৈধ অনুপ্রবেশকারী হয়ে বাংলাটাকে ধ্বংস করতে চাইছে তারা তো এরকম প্রচুর মিথ্যা কথা বলবে যত মিথ্যা কথা বলেছে তত থাপ্পর খেয়েছে আপনারাই প্রমাণ করে দিয়েছেন কালী থেকে নন্দীগ্রাম থেকে আরম্ভ করে আজকে দুর্গাপুর থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় এদের কান কাটা এদের কোনো রকম লজ্জা স্মরণ কিছু নেই যতক্ষণ পর্যন্ত বাংলার সমস্ত মানুষ ওদেরকে তারা করে না মারছে ততক্ষণ পর্যন্ত করে মুখ দিয়ে ওই কথাগুলো যাবে এটা ভয় থেকে বলছে মানে এর একজন গাধা সে এই ধরনের কথাগুলো বলবে আর আমাদের সবার নজর ওই দিকে চলে যাবে এর কোনো মানে হয় না কারণ সেই সবের আর সময় নেই কারণ অর্জুন সিং যখন কথাটা বলছিলেন তখন তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো উদ্বাস্তু নেতা শান্তনু ঠাকুরের মতো লোকরাও ছিল অর্থাৎ এটা অর্জুন সিংদের আর এস এসের একটা পরিকল্পিত একটা পদ্ধতি যেখানে হিন্দু মুসলমান বিভাজন করে আজকে এসআইআরটা করিয়ে নেওয়া তো এই যে বিভাজন করার ক্ষেত্রটা আজকে তো যা হওয়ার হয়ে গেছে এখন দেখা যাবে ইসলামের নাম করে যেটা বলছে সেই যে ইসলামে নাকি বলেছে মেয়েদেরকে রেপ করার কথাটা সেটা ইসলামের উত্তরটা পরে দিচ্ছে তার আগে হচ্ছে এই যে উদ্বাস্তু কোটি কোটি বেনাগরিক হয়ে যাবে ওরাই ধরে ধরে আবার অর্জুন সিংদের রেপ করে দেবে এমনভাবে রেপ করবে অর্জুন সিংদের আর মুখ দিয়ে উচ্চারণে বের করবে না পিটিয়ে তাল তো ওরা করে দেবে কারণ বাংলা প্রায় ধ্বংস হয়ে গেছে প্রায় তিন কোটি আপাতত প্রথম রাউন্ডে তিন কোটি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হচ্ছে তার মধ্যে কিছু হয়তো ফেরত আসছে সেকেন্ড রাউন্ডে আরও তিন কোটি প্রায় চার পাঁচ কোটি যাবে এখন ঘটনা হচ্ছে যে অর্জুন সিংয়ের মতো মানুষদের মুখ দিয়ে ইসলাম শব্দটা বেরিয়ে আসাটাই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে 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 পাপ যদিও মানবতাবাদী ইসলাম বিশ্বনবী কিন্তু পাপ পুণ্যর উঠে তিনি মানবতার কথাই বলেছেন এরা লেখাপড়া করবে না এরা ইসলাম সম্পর্কে কিছু জানে না এরা কোনোদিন কুরআন শরীফ পড়ে দেখেনি আজ থেকে পনেরোশো বছর আগে একটি লোক যে সারা পৃথিবীটাকেই পাল্টে দিল তার দর্শন অনুযায়ী আজকে সেই মানবতাবাদী এবং কারা কি বলছে মুসলমানরা মেয়েদের রেপ করলে কোনো ক্ষতি নেই ইসলামী বলছে আরে পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মান জানাতে বলেছেন ইসলাম নারী জাতিকে ফলে এই ইসলাম সম্পর্কে এদের মুখ দিয়ে মানায় না এদের মুখ দিয়ে কথা শোনাও যায় না কারণ কয়েকদিন পর এরা পৃথিবীতে থাকতে পারবে কি না তার কোনো গ্যারেন্টি নেই এই কুলাঙ্গার এই মিথ্যাবাদীর দল এদের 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 সৌভাগ্য কোনোদিন হয়নি যে কোরআন শরীফটা একবার টাচ করে দেখা ফলত ইসলামের সম্পর্কে এই যে নোংরা নোংরা কথা বলার পর সম্পূর্ণ মিথ্যা কথাগুলো বলার পর ওরা বলে বলে হিন্দু মুসলমানের যে বিভাজন করতে চেয়েছিল। সে তো করে ফেলেছে আর কি করা আছে এবার তো শেষ অবস্থায় এবার ওদের দিকের পালা অর্থাৎ এবার মা গ্রামবাসীরা যারা বেনাগরিক হবে তারা অর্জুন শিখদের ধরে ধরে রেপ করবে গ্রামে গঞ্জে শহরে যেখানেই থাকুক ওদের ধরে ধরে রেপ করবে এবং যা করার করে নেবে আর অর্জুন সিংয়ের মুখ দিয়ে ওই কথাগুলো সোনাটা আমি কি বলবো কেউ সোনার সোনাটাও বোধ পাপ যদিও আবার বলছি ইসলাম বিশ্বনবী পাপ পুণ্যর উর্ধে উঠে মানবতার কথা বলেছেন সে তার সে তার সে তার বিরোধী মানুষদেরকেও ভালোবেসেছেন ভালোবাসার কথা বলেছেন সেই কারণেই আজকে পৃথিবীর সাতান্নটা দেশে ইসলাম সাতান্নটা দেশে আর এই অর্জুনের মতো কুলাঙ্গারদের মানে একটা নেপালে হতে গেছিলো সেটাও হলো না সেটাও শেষ নেপালে ছিল ভারতবর্ষে হওয়ার জন্য যা যা কাণ্ড করছে সেটা ভারতবাসীরা যা দেখতে পাচ্ছে তাতে এদের জ্বালিয়ে দেবে এখন অর্জুন সিংকে একটু করলে পরে আবার মমতা ব্যানার্জির কাছে চলে আসবে এগুলো মানুষ হিসেবে ধরাটাই অপরাধ কে অর্জুন সিং অর্জুন সিং কিছু মূর্খ অশিক্ষিত কিছুদিন আগে কাঁটাতার পেরিয়ে ওপার বাংলা থেকে এসে ভোট দেওয়া কিছু শয়তান মানুষ তাদেরকে ভোট নেওয়ার জন্য তাদের সঙ্গে মুসলমানের যাতে বিভেদ তৈরি হয় তার জন্য এইসব ডায়লগুলো দিত এই ডায়লগের সঙ্গে সততার কোনো সম্পর্ক নেই আইনের কোনো সম্পর্ক নেই বাস্তবতার কোনো সম্পতর নেই মানবতার কোনো সম্পর্ক নেই মনুষ্যত্বর কোনো সম্পর্ক নেই নীতি নৈকতার নৈতিকতার কোনো সম্পর্ক নেই বরং আমি বলছি আর কিছু দিনের মধ্যে বাংলা থেকে বিশ্চিন্ন হয়ে যাবে অর্জুন সিংয়ের মতো বেজম্মা এবং ভয়ঙ্কর বিরোধী মানুষগুলো এদের কথা কেউ শুনবে না উল্টে কথা বললেই মারবে কথা বললেই চাটবে বলসা ও লোকে তাড়াবে ওদের নিয়ে বেশি কথা বল না বলাই ভালো তার কারণ তৃণমূলের আদর্শটা সেরকম তৃণমূলের আদর্শটা ভালো হোক বন্ধ হোক কানার মধ্যে ঝাপসা তৃণমূলের আদর্শটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তার লোকগুলো আজকে আজকে কানার মধ্যে ঝাপসা মানে তথা কিছুটা মানবতাবাদী হলেও তো তারা তাদের এত আদর্শ এবং নীতি হলো গণতন্ত্র তাতে কিছু লোক তার পার্টির লোক ভুল করতে পারে অন্যায় করতে পারে সেটা পরের প্রশ্ন কিন্তু নীতিগত জায়গাটা তো তাই কিন্তু আর এস এস বিজেপিতে যখন সে যাচ্ছে তাদের নীতিগত সিদ্ধান্ত হলো নারী নরকের দ্বার নারী নারী নরকের দ্বার নারী শুদ্রাণী নারী নারী এবং কৃষককে কোনো দিন মুক্তি দেয় নেই দিতে নেই এবং আর এস এসের গুরুজি গোলওয়ালকার বলছে নিম্নবর্ণের মেয়েদের যার সঙ্গেই বিয়ে হোক তার প্রথম বাচ্চাটা হতে হবে বামুনের ফলে রেপ ওদের অঙ্গের সঙ্গে যুক্ত ওদের দর্শনের সঙ্গে যুক্ত এটাই বিজেপি তাই যখন সে তৃণমূলে থাকে তখন মিথ্যা করে হলেও সত্যি কথা হলেও গণতন্ত্রের কথা বলে যখন বিজেপি হয় সেটা তার নীতি অনুযায়ী সেই কথা বলে নিয়ে তো শুভেন্দু অধিকারীদের মুখোশ যখন খুলে গেছে যখন মানুষ জেনে গেছে যে এই একটা অবৈধ অনুপ্রবেশকারী পাকিস্তানি ছেলে শুভেন্দু অধিকারী আমি পাকিস্তানি বা বাংলাদেশকে মনে করি এই ভারতবর্ষের প্রকৃতপক্ষেই সন্তান কিন্তু শুভেন্দুর মতো কুলাঙ্গাররা যারা নিজেরা অবৈধ অনুপ্রবেশকারী হয়ে বাংলাটাকে ধ্বংস করতে চাইছে তারা তো এরকম প্রচুর মিথ্যা কথা বলবে যত মিথ্যা কথা বলেছে তত থাপ্পর খেয়েছে আপনারাই প্রমাণ করে দিয়েছেন সন্দেশকালী থেকে নন্দীগ্রাম থেকে আরম্ভ করে আজকে দুর্গাপুর থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় এদের কান কাটা এদের কোনো রকম লজ্জা স্মরণ কিছু নেই যতক্ষণ পর্যন্ত বাংলার সমস্ত মানুষ ওদেরকে তারা করে না মারছে ততক্ষণ পর্যন্ত বুদবুদ বুদুদ করে মুখ দিয়ে ওই কথাগুলো বেরিয়ে যাবে এটা ভয় থেকে বলছে মানে আর বাবাদেরকে সন্তুষ্ট করার জন্য